শুধুমাত্র পাঁচটা নিয়ম যদি আপনি ঠিক মতো মেনে চলেন তাহলে আপনাকে কোনোদিনই Facebook এ মিউজিক কপিরাইটের সমস্যায় পড়তে হবে না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, Facebook তাদের যে অফিসিয়াল পেজ রয়েছে সেই অফিসিয়াল পেজে মিউজিক কপিরাইটের সমস্যা নিয়ে একটা পোস্ট করেছে এবং সেখানে ডিটেলসে বলা আছে যে আপনি কিভাবে মিউজিক কপিরাইটের সমস্যা থেকে বাঁচবেন। তো পাঁচটা নিয়মের কথা বলেছে, সেই পাঁচটা নিয়ম আমাদের মেনে চলতে হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক, কি বলেছে ওই পোস্টে আমরা ডিটেলসে দেখে নিই। দেখুন আমি সাইডে স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন যে Facebook কি বলেছে। তো এইখানে যা যা বলেছে আমি একটু শর্টে বলছি, সব পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন প্রথম এখানে যেটা বলেছে, bought or downloaded the content. আপনি যদি কোনো মিউজিক কোথাও থেকে বাই করেন অথবা ডাউনলোড করেন এবং তারপরে সেটা আপনার Facebook ভিডিওতে ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসতে পারে। আপনি যদি বাইও করেন, ডাউনলোড করলে তো অবশ্যই আসবে, কোথাও থেকে বাই না করে একদম শুধু ডাউনলোড করে আপনি জাস্ট ছেড়ে দিলেন, আপনার ভিডিওর সাথে অ্যাড করে দিলেন, তাহলে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসবেই। আর যদি আপনি বাই করেন, কোনো কিছু কেনেন, কোনো মিউজিক যদি কেনেন, সেক্ষেত্রে কিন্তু স্ট্রাইক আসার সম্ভাবনা আছে। এছাড়া আর কি আছে, recorded the content on to your own recording own recording device, মানে আপনি আপনার ফোনে আপনি আপনার ফোনে মানে ভিডিও রেকর্ড করছেন, ঠিক আছে। এইবার সেখানে আপনি কোনো মিউজিক দিচ্ছেন না, আপনি নিজের ফোনে ভিডিও রেকর্ড করছেন, কিন্তু ব্যাকগ্রাউন্ডে কোথাও মিউজিক চলছে, ধরুন কোনো ইভেন্ট হচ্ছে, কোনো অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের সময় আপনি কোনো ভিডিও করছেন, সেই অনুষ্ঠানে কোনো গান হচ্ছে, কিংবা আপনি নর্মালি ভিডিও করছেন, অনুষ্ঠানের ভিডিও না, আপনি নর্মালি কোথাও নিজের ভিডিও করছেন আর ব্যাকগ্রাউন্ডে কোথাও সেই গানটা চলছে, সেই গানের আওয়াজ, সেই মিউজিক যদি আপনার ওই ভিডিওতে আসে এবং আপনি যদি সেই ভিডিওটা ছেড়ে দেন তাহলে কপিরাইট স্ট্রাইক আসবে। এই বিষয়টা আমি এর আগেও বলেছি, আবারও বলছি যে ব্যাকগ্রাউন্ডে মিউজিক আসা মানেই সেখানে কপিরাইট স্ট্রাইক আসবে। এবং সেক্ষেত্রে আপনারা কি করে বাঁচতে পারেন, সেক্ষেত্রে আপনাকে যখন ভিডিওটা এডিট করবেন, ভিডিও এডিট করবেন, তখন ব্যাকগ্রাউন্ডে আপনি একটা কপিরাইট ফ্রি মিউজিক অ্যাড করে দেবেন। তাতে কি হবে, Facebook এর যে সিস্টেম সেটা ডিটেক্ট করতে পারবে না যে এখানে কোন মিউজিকটা আসছে। অরিজিনাল যে মিউজিকটা রয়েছে ব্যাকগ্রাউন্ডে, যেটার জন্য কপিরাইট স্ট্রাইক আসার কথা ছিল, সেটার সাথে আরেকটা কপিরাইট ফ্রি মিউজিক অ্যাড করে দেন। আপনারা যদি চান এই বিষয়ে ডিটেলস ভিডিও আমি অবশ্যই বানিয়ে দেবো, তার জন্য কিন্তু আপনাদের কমেন্টস করতে হবে। যদি অনেক কমেন্টস পাই আমি নিশ্চয়ই ডিটেলস ভিডিও বানিয়ে দেবো যে বাই চান্স আপনি কোথাও ভিডিও বানাচ্ছেন এবং ভিডিও তৈরি করার পর দেখছেন ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলে এসেছে, সেটা আপনি সমস্যার আপনি সমাধান কিভাবে করবেন, কারণ আপনি তো ওই জায়গাটাতে আপনার যে আওয়াজটা, আপনি ভিডিওতে কিছু কথা বলছেন সেটা মিউট করতে পারবেন না, এবার আপনার ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা তো মিউট করতে হবে। তো সেই সমস্যার সমাধান কিভাবে করবেন, যদি চান তো ডিটেলস ভিডিও আমি বানিয়ে দেবো, তার জন্য কমেন্ট করতে হবে আপনাদের। এইবার আরেকটা যেটা বলেছে, Give credit to the copyright owner, যে কপিরাইট ওনার আছে, যে কপিরাইট ওনার তাকে ক্রেডিট দিতে বলছে, মানে তার যে লিঙ্ক রয়েছে, তার প্রোফাইল লিঙ্ক হোক বা তার সেই যে মিউজিকের লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা ডেসক্রিপশনে লিখতে বলা হচ্ছে। এতে কি হবে, এতে হয়তো যেমন মানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কপিরাইট আসার সম্ভাবনা কমে যায়, কারণ অনেক মিউজিক ওনারই আছে যারা কিনা মিউজিক ফ্রিতে ইউজ করতে দেয় ঠিকই, কিন্তু তারা ডেসক্রিপশনে তাদের মিউজিকের লিঙ্ক বা তাদের প্রোফাইল লিঙ্ক দিতে বলে। যদি সেটা যদি আপনি আপনার ভিডিও ডেসক্রিপশনে সেই মিউজিক ওনারের প্রোফাইল লিঙ্ক বা মিউজিকের লিঙ্ক পেস্ট করে রাখেন, মানে তাদের ক্রেডিট দিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু কপিরাইটের সমস্যা থেকে আপনি বাঁচতে পারেন, ঠিক আছে। এবং চার নম্বরে যেটা বলেছে ওরা সেটা হচ্ছে included disclaimer that you didn't, মানে যে বিষয়টা আপনারা ভুল করছেন যে ডিসক্লেমার অ্যাড করতে, যে আপনি এই সংটা কোথা থেকে নিয়েছেন, কি কারণে নিয়েছেন, যেমন ধরেন এডুকেশনাল পারপাসে আপনি এটা ইউজ করছেন এই সংটা, তো সেক্ষেত্রে কপিরাইট আসার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এবার দেখুন এইগুলো কিভাবে করতে হয় না করতে হয়, ওই যে বললাম ডিটেলস ভিডিও যদি আপনি চান তাহলে আপনাকে কিন্তু কমেন্টস করতে হবে, আমি নিশ্চয়ই তার উপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। এইবার লাস্ট যেটা বলেছে সেটা পাঁচ নম্বরে যেটা বলেছে যে use licence music with revenue sharing, make your long form videos more engaging using licence music, receive twenty percent of revenue from instream ads while sharing ad revenue with music rights owner. তাহলে এখানে যেটা বলেছে যে আপনি আপনার লং ফর্ম ভিডিওকে অনেক বেশি ইন্টারেস্টিং, অনেক বেশি এঙ্গেজিং করতে পারেন বিভিন্ন মিউজিক অ্যাড করে, কিন্তু সেক্ষেত্রে সেই ভিডিও থেকে যে আর্নিং হবে সেই আর্নিং এর যে রেভিনিউটা জেনারেট হবে সেই রেভিনিউয়ের টোয়েন্টি পার্সেন্ট আপনি পাবেন, বাকি এইটটি পার্সেন্ট কিন্তু সেই মিউজিক ওনার পাবে, ঠিক আছে। তো এই শর্ত যদি আপনি মানেন তাহলে আপনি সেই লাইসেন্স মিউজিকটা ইউজ করতে পারেন এবং সেক্ষেত্রে এইটটি পার্সেন্ট রেভিনিউ কিন্তু সেই ওনার পেয়ে যাবে, মানে মিউজিক ওনার পেয়ে যাবে, ঠিক আছে। তার ফলে আপনার ভিডিওতে কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না, বোঝা গেল।
কথা আপনাদের জানিয়ে দিই যে Facebook আপনাকে কিন্তু মিউজিক ইউজ করার জন্য ইনভাইট করবে, সেটা আপনি মনিটাইজেশন টুল যখন অন করবেন তারপরেই Facebook আপনাকে ইনভাইট করবে এবং ইনভাইট করার পরেই আপনারা কিন্তু এই মিউজিকগুলো ইউজ করতে পারবেন।
স্বাভাবিকভাবে আপনাদের মনে একটা প্রশ্ন আসছে যে আমার তো এখনো আর্নিংই স্টার্ট হয়নি, না পেয়েছি আমি কন্টেন্ট মনিটাইজেশন, না কোনো অ্যাড অন রিলস, কোনো মনিটাইজেশনের টুলস চালু নেই, তাহলে আমার তো আর্নিং হচ্ছে না, আমি কিভাবে রেভিনিউ শেয়ার করব? হ্যাঁ, যদি আপনার আর্নিং না হয়, আপনার যদি কোনো রকম যে মনিটাইজেশনের টুলস অন না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো মিউজিক, লাইসেন্স মিউজিক আপনি ইউজ করতে পারবেনই না, কারণ সেখানে রেভিনিউ তো আপনি শেয়ার করতে পারছেন না, তো সেখানে কপিরাইট স্ট্রাইক আসবে। তো এইবার তাহলে আপনারা কি করবেন, যারা নতুন আছেন, নতুন কাজ করা শুরু করেছেন, সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, আপনারা Facebook-এর সাথে ইনস্টাগ্রামটা লিঙ্ক করে নেবেন। ইনস্টা ইনস্টাগ্রামে আপনি যে ভিডিওটা ছাড়ছেন সেটা আপনি মিউজিক ইউজ করতে পারবেন এবং ইনস্টাগ্রামের ভিডিওটা অটোমেটিক্যালি আপনার ফেসবুকে শেয়ার হচ্ছে। যখন শেয়ার হচ্ছে তখন কিন্তু সেখানে কোনো রকম কপিরাইট স্ট্রাইক আসবে না, কারণ ওইটা আপনার ইনস্টাগ্রামের ভিডিও, ফেসবুকের ভিডিও না। তো ইনস্টাগ্রামের ভিডিও আপনার ফেসবুকে শেয়ার হচ্ছে, কোনো রকম কপিরাইট আসছে না এবং আপনার ফলোয়ার্সও কিন্তু বাড়ছে, আপনার ভিউজও আসছে, ইনস্টাগ্রামেও ফলোয়ার্স আসছে এবং ফেসবুকেও ফলোয়ার্স আসছে। তো এইভাবে আপনারা করতে পারেন যারা নতুন কাজ করা আরম্ভ করেছেন, যদি মিউজিক ইউজ করতে চান আপনার ভিডিওতে। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এরপরেও যদি কনফিউশন থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।